বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একে একে পালাতে শুরু করেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তবে অনেকেরই শেষ রেহাই মেলেনি। দেশের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আটকের পর আইনের আওতায় আনা হচ্ছে। সম্প্রতি ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইসহাক আলী খান পান্নার মৃত্যুর খবর আগেই পাওয়া গিয়েছিল, কিন্তু তার মৃত্যুর কারণ জানা সম্ভব হয়নি তখন। অবশেষে ভারতীয় পুলিশ নিশ্চিত করে পান্নাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছিল। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ওই প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ইসহাক আলী খান পান্না দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। মেঘালয়ে Bangladesh সীমান্তের কাছেই মৃত অবস্থায় পাওয়া গেছে বলে মেঘালয় পুলিশ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পান্নাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। পোস্টমর্টেম রিপোর্টের ভিত্তিতে এ তথ্য জানান তারা। হত্যাকাণ্ডের বর্ণনায় মেঘালয় পুলিশ জানায়, ২৬ আগস্ট মেঘালয়ের পূর্ব জৈন্তিয়া পাহাড়ের দোনাভই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইসহাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া গেছে। এই এলাকাটি ভারত Bangladesh সীমান্ত থেকে ১.৫ কিলোমিটার দূরে। পান্নার বহন করা পাসপোর্ট থেকে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে বলেও জানান তারা। ইসহাক আলী খান পান্না ১৯৯৪ সালের সম্মেলনে Bangladesh ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ২০১২ সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক এবং পরে বিভিন্ন উপকমিটি এবং পিরোজপুর জেলা আওয়ামী সদস্য হয়েছিলেন তিনি। IBTV USA, New York.